মা'কে মারধরের অভিযোগ, ছেলেকে মাটিতে পুঁতে দিল এলাকাবাসী। গাজীপুরের শ্রীপুর উপজেলার টেপিরবাড়ি এলাকায় মা'কে মারধরের অভিযোগে এক যুবককে গণদণ্ড দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত ছেলেটি তার মায়ের সঙ্গে প্রায় দুর্ব্যবহার করত এবং একাধিকবার মারধরের ঘটনাও ঘটেছে। সর্বশেষ এক ঘটনার পর ক্ষুব্ধ এলাকাবাসী তাকে আটক করে এবং মাটিতে গর্ত খুঁড়ে তাকে কোমর পর্যন্ত পুঁতে রাখে। এ ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। কেউ কেউ এই ঘটনাকে মা-বাবার প্রতি সহিংসতার বিরুদ্ধে সামাজিক প্রতিবাদ বলে দেখছেন, আবার অনেকে আইন হাতে তুলে নেওয়াকে সমর্থনযোগ্য মনে করছেন না।